প্রথম ইনিংসে 0, দ্বিতীয় ইনিংসে 22। বাংলাদেশের বিপক্ষে সিরিজে প্রথম টেস্টে এই ছিল বাবর আজমের রান। শুধু চলতি সিরিজই নয়, বাবর ব্যাট হাতে ব্যর্থ অনেকদিন ধরেই। সর্বশেষ 7 টেস্টেই তার 50 নেই। আবার 3 সংস্করণ মিলিয়েই গত এক বছরে সেঞ্চুরি মাত্র একটি। একই সময়ের গড়ও তার ক্যারিয়ার গড়ের চেয়ে বেশ কম। ব্যাট হাতে খারাপ সময়ের মধ্য দিয়ে যাওয়া বাবরকে নিজের ইউটিউব চ্যানেলে কিছু পরামর্শ দিয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও সাবেক পিসিবি প্রধান রমিজ রাজা। এর মধ্যে প্রথম পরামর্শই হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম এড়িয়ে চলা। ভালো খেলতে না পারলে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, ফেসবুকে ব্যাপক সমালোচনা হয়, যা বাবরের সামনে পড়াটা তার জন্য ক্ষতিকর বলে মনে করেন রমিজ। গত এক দশকের মধ্যে পাকিস্তান ক্রিকেটের সেরা ব্যাটসম্যান ধরা হয় বাবরকে, কিন্তু বছর খানেক ধরে দ্বিপক্ষীয় সিরিজ ও টুর্নামেন্টের কোনোটিতেই ধারাবাহিক নন তিনি। ক্যারিয়ার গড় 47.73 হলেও গত এক বছরে খেলা 37 ম্যাচে গড় 36.08। একই সময়ে পাকিস্তান দলও ছিল ব্যর্থতার চোরাবালিতে। এশিয়া কাপে ফাইনাল খেলতে পারেনি, ওয়ানডে বিশ্বকাপে জায়গা করতে পারেনি সেমিফাইনালে, আর জুনে হওয়া টি-20 বিশ্বকাপে তো গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছে। গত সপ্তাহে বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে হওয়া সিরিজের প্রথম ম্যাচেও 10 উইকেটের বড় ব্যবধানে হেরেছে পাকিস্তান। ম্যাচে দুই দলের তিনজন খেলোয়াড় সেঞ্চুরি করলেও বাবর তুলতে পেরেছেন মোটে 22 রান। সব মিলিয়ে বাবর ও পাকিস্তানের ব্যর্থতা চলছে সমান্তরালে। রাওয়ালপিন্ডিতে আজ থেকে শুরু দ্বিতীয় টেস্টের আগে পুরো পাকিস্তান দলেরই সমালোচনা হয়েছে। রমিজ এখনও বাবরকেই পাকিস্তানের সেরা ব্যাটসম্যান হিসেবে দেখেন। এতে কোনো সন্দেহ নেই যে তিন সংস্করণেই সে বড় মাপের খেলোয়াড়। ঘুরে দাঁড়ানোর জন্য বাবরকে কিছু পরামর্শ দিয়েছেন রমিজ। প্রথমত, সামাজিক যোগাযোগ মাধ্যম এড়িয়ে চলতে হবে এবং দ্বিতীয়ত, বর্তমানে মনোযোগ রাখতে হবে।